স্বাধীনতার 54 বছরে বাংলাদেশের মানুষ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতীককে ভোট দিয়েছে। আমাদের এমপি চেঞ্জ হয়েছে, মন্ত্রী পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে পারিনি। গত 24শে জুলাই, 36শে জুলাই আন্দোলনে রক্তক্ষয়ী এই রক্তের দাগ এখনো মুছে যায়নি। আমরা সেই রক্তের বদলা নেওয়ার, রক্তের ঋণ পরিশোধের জন্য জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে আগামী 26-এর নির্বাচন পিআর পদ্ধতির জন্য আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের কোন ভোটারের রক্ত যেন আর আগামীর ভোট কেন্দ্রে না আসে, বাংলাদেশের কাউকে যেন টাকার বিনিময়ে ভোট বিক্রি করতে না হয়, আগামী দিনে ভোট সেন্টারগুলোতে যেন শান্তিতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই জন্য পিআর পদ্ধতি জরুরি। একদিক থেকে আপনারা জানেন, বিগত কেয়ারটেকার সরকার বাংলাদেশ জামাত ইসলামের প্রস্তাবনা ছিল, সেই কেয়ারটেকার সরকারও পার্লামেন্টে এসে ফ্যাসিস্ট সরকার বাতিল করে দিয়েছিল। তাই আমরা বলতে চাই, আগামী সংসদ নির্বাচনের পর না, আগামী নভেম্বরে গণভোটের মাধ্যমে জুলাই সনদের জন্য, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা গণভোটের দাবি জানাচ্ছি। এখনো সময় আছে, নভেম্বরের মাঝামাঝি গণভোট দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হলেও ফেব্রুয়ারির মাঝামাঝিতে জাতীয় নির্বাচন সম্ভব। তাই আমরা আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাতে চাই, আমরা 24শে জুলাইয়ের শহীদদের রক্তের ঋণ পরিশোধ করার মাধ্যমে, এই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য জুলাই সনদ বাস্তবায়নের বিকল্প নেই। অতএব আমরা কেয়ারটেকার সরকারকে আহ্বান জানাতে চাই, আপনারা যে রক্তের উপর দাঁড়িয়ে আজকে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা দায়িত্ব পালন করছেন, যাদের বিনিময়ে দায়িত্ব পালন করছেন, তাদের স্বীকৃতি আপনাদের দিয়েই জাতীয় নির্বাচনের আয়োজন করুন। অন্যথায় বাংলাদেশের মানুষ 24-এ রক্ত দিয়েছে, প্রয়োজনে আবার আমরা সংগ্রামে সামিল হয়ে জুলাই যোদ্ধাদের শহীদের রক্তের স্বীকৃতি আদায় করতে চাই। শেষ করতে চাই, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতিতে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন চাই। আমরা কোনো টালবাহানা সহ্য করব না। আমরা জুলাই যোদ্ধাদের কোন রক্তের যে বিনিময়ে বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, সেই বাংলাদেশে কোনো টালবাহানা দেখতে চাই না। আমরা 25-এর এই নতুন বাংলাদেশ, এই তরুণদের বাংলাদেশে, সাম্যের বাংলাদেশে, ঐক্যের বাংলাদেশে আমরা একটি কল্যাণমূলক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষ আগামী দিনে দাঁড়িপাল্লার বাংলাদেশ জামাত ইসলামের হাতে একটি কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য রাষ্ট্রীয় ক্ষমতা ডাক্তার শফিকুর রহমানের হাতে তুলে দিতে চাই। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নিরপেক্ষ এবং লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন নিশ্চিতের মাধ্যমে আমরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করি, এই আশাবাদ।
সনদ বাস্তবায়ন হলে শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামীর কল্যাণ হবে না। এখানে যে সাংবাদিক ভাইরা রয়েছেন, বিগত 15 বছর ফ্যাসিস্টের আমলে সাংবাদিক ভাইরাও নির্যাতনের শিকার হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন হলে সাংবাদিক ভাইরা নিঃসংকোচে বাংলাদেশে তাদের কলম চালিয়ে যেতে পারবে। সম্মানিত ভাইরা, এখানে ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা জানেন জুলাই সনদ বাস্তবায়ন হলে ব্যবসায়ীরা চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গঠন করতে পারবে, ঠিক কিনা? জুলাই সনদ বাস্তবায়নের অন্যতম দিক, এদেশের ছাত্ররা, এদেশের জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন বাংলাদেশ। এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া সম্ভব না। এখন একটি দল বলার চেষ্টা করে, কি বলে যে পরবর্তী সংসদ আসলে তারা জুলাই সনদ বাস্তবায়ন করবে। এখন নাকি ভোট দিয়ে জনগণ মর্যাদা, জনগণ ক্ষমতা দেয়নি। জুলাইয়ের বিপ্লব বাংলাদেশের জনতার সর্বপ্রথম তারা এদেশের মানুষের অভিপ্রায় হিসেবে বাংলাদেশকে নতুন করে বানানোর সিদ্ধান্ত নিয়েছে, ঠিক কিনা? সুতরাং আগামী নির্বাচন নয়, এখন যারা বলেন নির্বাচন সংবিধানে নাই, জুলাই সনদের এগুলো সংবিধানে নাই, তাদেরকে বলতে চাই এখন সরকার কোন সংবিধানে চলতেছে? এই সরকার জুলাই আন্দোলনের শহীদদের, যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভিত্তিতে চলতেছে। সুতরাং আমরা মনে করি অতি সত্বর জুলাই সনদ, শুধু কালকে স্বাক্ষরের কথা শুনতেছি আমরা, পরশুদিন শুধু স্বাক্ষর চলবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আইন উপদেষ্টা আজকে বলেছেন আপনি যে এটা জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে, কিভাবে বাস্তবায়ন হবে পরে ঠিক হবে, এরকম জনগণকে ভেলকিবাজি দেখাবেন না। জনগণ শুধু জুলাই সনদ স্বাক্ষর চায় না, জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাই, এদেশের 24-এর গণ অভ্যুত্থানে।
শহীদদের আকাঙ্ক্ষা, যোদ্ধাদের আকাঙ্ক্ষা, এদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অতি সত্বর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। পিআর পদ্ধতি 2 নম্বর দাবি। আমার একজন ভাই বলেছেন আজকে যে একটা দলের মহাসচিব বলে পিআর কি তিনি নিজে বোঝেন না। আমি বলি তেনারা হয় জ্ঞান পাপী, জ্ঞান পাপী ছাড়া কথা বলতে পারে না। গোটা পৃথিবীর উন্নত 93টা রাষ্ট্রে এখন পিআর পদ্ধতি চালু হয়েছে। শুধুমাত্র একটি নিয়মে নয়, 8টি পদ্ধতিতে গোটা পৃথিবী জুড়ে পিআর পদ্ধতি চালু হয়েছে। আসলে পিআর বোঝেন না, না তারা স্বৈরাচারী কর্মকাণ্ডে বাংলাদেশ পরিচালনা করতে চান, এই জন্য তারা পিআর পদ্ধতি চায় না। আমরা মনে করি আমরা পিআর চাই, এটা জনগণের উপর ছেড়ে দেন। গণভোটে পিআর পদ্ধতি ইনক্লুড করা হোক। এদেশের মানুষ যদি পিআর পদ্ধতি চায় তাহলে আগামী নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে। ঐক্যমত কমিশনে 31টা দলের মধ্যে 26টা দল উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চায়, ঠিক কিনা? নিম্ন কক্ষে অনেক দল পিআর চায়। এই অধিক সংখ্যক দলের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন না দিয়ে সরকারকে আমরা বলতে চাই, শুধুমাত্র কথিত বড় দলের কথায় বাংলাদেশ যদি আপনারা পরিচালনা করতে চান, আগামী দিনে ছাত্র জনতাকে সাথে নিয়ে জামায়াত ইসলামী প্রয়োজনে আবার বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। একবার রক্ত দিয়েছি, প্রয়োজনে আরো রক্ত দেওয়া হবে, আরো জীবন দেওয়া হবে, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়া হবে ইনশাআল্লাহ। আমরা শেষ করতে চাই কথা বলে, বাংলাদেশে যাদের বিচার হওয়ার কথা দৃশ্যমান, তাদের বিচার আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। বিচার অতি দৃশ্যমান করতে হবে। গুম খুনের সঙ্গে যারা জড়িত, এখন বলতেছেন তাদের বিচার প্রচলিত আইনে হবে না। 2001 থেকে 2006 সালের ডিজিএফআই যারা দায়িত্বে ছিলেন, এনএসআই যারা দায়িত্ব ছিলেন, তারাও মেজর জেনারেল ছিলেন, তারাও ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, তাদেরকে হাতকড়া লাগিয়ে বাংলাদেশের আদালতে তোলা হয়েছিল। এখন যারা গুমের সঙ্গে জড়িত তাদের প্রকাশ্য বিচার চাই আমরা। এদেশের মানুষ সেটা মেনে নেবে না যদি না করে। সম্মানিত।